আমরা কত অধ্যায়ের পড়াটা শিখব? অষ্টম অধ্যায়ের নাম কি? এখান থেকে আমরা কত নাম্বার শ্লোক শিখব? পাঁচ নম্বর শ্লোক কে বলেছেন? হ্যাঁ, শ্রী ভগবান বলেছেন। আমরা শব্দগুলো জেনে নিই। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম ইয় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি না অস্তি অত্র সংশয়।
তাড়াতাড়ি যান।
অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম ইয় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি না অস্তি অত্র সংশয়। আমরা এখন অনুষ্টুপ ছন্দে পাঠটা করব। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম ইয় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি না অস্তি অত্র সংশয়। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলে বরম ইয় প্রয়াতি স মদ্ভাবম ইয়াতি না অস্তি অত্র সংশয়। শ্রী ভগবান বললেন, অন্তিম কালে যে যে আমার নাম স্মরণ করতে করতে মৃত্যুবরণ করে সে আমাতেই প্রাপ্ত হয়, ইহাতে কোনো সন্দেহ নাই।
নমস্কার, আমার নাম সেতু দাস। আমি এখন অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্ম যোগ থেকে পাঁচ নম্বর শ্লোকটি পাঠ করিব। শ্রী ভগবান উবাচ। অন্তকালে চ মামেব স্মরণ মুক্তা কলেবরম য় প্রাতি সমাদ্ভব ইয়াতি ন অস্তি অত্র সংশয়। ফলার্থ মৃত্যু।